নমস্কার বন্ধুরা, তোমরা সকলে কে কেমন আছো? আশা করি সকলে ভালো আছো, আমিও ভালো আছি। আজকে আমি এই বৃষ্টির সন্ধ্যার একটা স্ন্যাক্সের রেসিপি নিয়ে তোমাদের সঙ্গে শেয়ার করতে চলে এলাম। একদম কম উপকরণে এবং বলতে পারো ফাঁকিবাজি একটা রেসিপি। ফাঁকিবাজি বলছি এই কারণে, কারণ প্রত্যেক দিন সন্ধ্যাবেলায় কী করবো সেটা ভেবেই পাই না চায়ের সঙ্গে খাওয়ার জন্য। আজকে আমি সকালবেলায় ভাতের মধ্যে এরকম দুটো আলু সেদ্ধ দিয়ে রেখেছিলাম, সন্ধ্যাবেলায় কিছু একটা করব বলে। তাই আমি সেই আলু দুটোকেই ভালো করে ছুলে পরিষ্কার করে নিয়ে তার সঙ্গে দুটো ডিম সেদ্ধ করে নিলাম। নিয়ে আজকে আমি রেসিপিটা তৈরি করব। প্রথমে আলুগুলোকে আমি ভালো করে গ্রেটারে গ্রেট করে নেব, আর নেব দুটো ডিম। সেই দুটো ডিমকেও আমি ভালো করে গ্রেটারে গ্রেট করে নেব। আমাদের প্রত্যেক দিনই সন্ধ্যায় যদি চায়ের সঙ্গে একটু গরম গরম কিছু পকোড়া থাকে বা কোনো স্ন্যাক্সের রেসিপি থাকে তাহলে কিন্তু ভালোই লাগে খেতে। কিন্তু এই বৃষ্টির মধ্যে আরও বেশি ভালো লাগে যখন এটা এক কাপ ধোয়া ওঠা চা আর কিছুটা পকোড়া সামনে এসে যায়, তাহলে তার কোনো কথাই থাকে না। এইরকমই আমি একটা স্ন্যাক্সের রেসিপি তোমাদের সঙ্গে শেয়ার শেয়ার করছি। তার জন্য আমি আলুগুলোকে গ্রেট করে নিয়েছি, এবার ডিম দুটোকেও আমি ভালো করে গ্রেট করে নেব। দেখো কি সুন্দর গ্রেট করার পরে ডিমগুলোকে দেখতে লাগছে। এইভাবে গ্রেট করে নেওয়া হয়ে গেলে পরে আমি এর মধ্যে সামান্য কিছু উপকরণ অ্যাড করব। আমি যেগুলো দিয়েছি সেইগুলো যে তোমাদের দিতে হবে এমন কোনো মানে নেই, তোমরা চাইলে এর মধ্যে আরও অনেক কিছুই দিতে পারো। আমার কাছে যেটা ছিল সেটা দিয়ে আমি আজকে তৈরি করব। প্রথমে কিছুটা পরিমাণে পেঁয়াজ কুচি করে রেখেছিলাম সেটা দিয়ে দিলাম। দিয়ে দেবো কিছুটা পরিমাণে আদা, সেটা কুচি করে রেখে আমি নোড়া দিয়ে থেতো করে নিয়েছি। আর দুটো কাঁচা লঙ্কা একদম মিহি করে কেটে নিয়েছি। নিয়েছি গার্লিকের গুঁড়ো, দিয়েছি গরম মশলা, দিলাম চাট মশলা, দেব গোলমরিচের গুঁড়ো, দিয়েছি চিলি ফ্লেক্স আর কিছুটা পরিমাণে জিরে, আর দিয়ে দেবো ঘরে তৈরি করা গরম মশলার গুঁড়ো গুঁড়ো আর দিয়ে দিচ্ছি এটা আমচুর পাউডার আর দু চামচ মতন কর্নফ্লাওয়ার। কর্নফ্লাওয়ারের পরিবর্তে তোমরা কিন্তু চাইলে চালের গুঁড়ো কিংবা সুজি কিংবা ময়দা যে কোনো একটা দিতেই পারো, বা বেসনও দিতে পারো। কিন্তু আমার কাছে যেহেতু কর্নফ্লাওয়ার আছে, কর্নফ্লাওয়ার দিলে বেশ খেতে বেশি ভালো লাগে বলেই আমি কর্নফ্লাওয়ারটা ব্যবহার করেছি। চালের গুঁড়ো দিলেও খুব সুন্দর লাগে। এইভাবে সমস্ত উপকরণ আমি হাতের সাহায্যে ভালো করে মেখে নেব। এইভাবে কিছুক্ষণ সময় ধরে মেখে নিতে হবে, যেহেতু আলু আছে এর মধ্যে কিন্তু কোনো জল লাগবে না, আলুর সাহায্যে এটা ভালো করে মাখা হয়ে যাবে। এইভাবে মেখে নেওয়ার পরে আমি হাতটাকে ভালো করে ধুয়ে ছোট ছোট বলের আকারে তৈরি করে নেব। দেখো ঠিক এরকম সাইজে তোমরা চাইলে কিন্তু এটা চ্যাপটাও করতে পারো। আমি গোল গোল করেই করে নিয়েছি। এইভাবে সমস্ত বল আমি এক এক করে হাতে তৈরি করে নেব। এইরকম আমার সব বল তৈরি করা হয়ে গেলে পরে এবার আমি কোটিংয়ের জন্য দিয়ে দেব একটু কর্নফ্লাওয়ার নিচে, তার মধ্যে দিয়ে দেব লবণ আর গোলমরিচের গুঁড়ো দিয়ে আমি এটাকে ভালো করে জল দিয়ে গুলিয়ে নেব। খুব বেশি পরিমাণে জল কিন্তু এখানে লাগবে না, জাস্ট অল্প একটু জল দিয়ে এটাকে গুলিয়ে নিতে হবে। এই দুটো উপকরণ দিয়ে আমি ভালো করে মিশিয়ে নিয়ে জল দিয়ে আমি গুলিয়ে নেব।
সামান্য একটা ব্যাটার তৈরি করে নিলাম। ব্যাটারটা রেডি হয়ে গেলে পরে আমি চলে আসব কিছুটা পরিমাণে বিস্কুটের গুঁড়ো নিয়ে। আমি শুধু বিস্কুটের গুঁড়োই দেবো না, এর সঙ্গে আমি দিয়ে দেবো কিছুটা পরিমাণে ব্রেড ক্রাম। এটা আমার ঘরে তৈরি করা ব্রেড ক্রাম ছিল, সেটা আমি দিয়ে দিলাম। দিয়ে দুটো মিক্সড করে আমি এইভাবে কোটিংটা তৈরি করব। এরকমভাবে দুটো মিক্সড করলে কিন্তু খেতে বেশি ভালো হয়। দেখো এইভাবে আমি এক একটা বল নিয়ে কর্নফ্লাওয়ারের গুঁড়োর মিশের মধ্যে চুবিয়ে, লিকুইডের মধ্যে চুবিয়ে এরকম বিস্কুটের গুঁড়োর সাহায্যে চেপে চেপে আমি সমস্ত বলগুলোকে এইভাবে রেডি করে নেব। দেখো হয়ে গেল একটা। তোমরা চাইলে ডাবল কোটিংও দিতে পারো, কিন্তু আমি একবারই দেব। দিয়ে আমি এটাকে সমস্ত বল তৈরি হয়ে গেলে কিছুক্ষণের জন্য এটাকে আমি ফ্রিজে ঢুকিয়ে দেব। ফ্রিজে ঢোকানো হয়ে গেলে, ঠান্ডা হয়ে গেলে এটা ভালো বসে, ভাজার সময় সবগুলো বেরিয়ে আসবে না। এইভাবে রেডি হয়ে গেলে আমি ফ্রিজে আধ ঘন্টা মতন রেখে দিয়ে যখন সন্ধ্যায় খাবো সেই সময় আমি এরকম তেলের মধ্যে দিয়ে ডোবা তেলে ভেজে নেব। কিছুক্ষণ সময় ধরেই কিন্তু এটাকে ভাজতে হবে, কারণ সময় ধরে না ভাজলে এটা উপর থেকেই ভাজা হবে, ভেতরে কিন্তু কোনো রকম ভাজা হবে না। এর জন্য আমি সমস্ত কিছু উপকরণ দিয়ে আস্তে আস্তে আমি এটাকে গ্যাসের ফ্লেমটাকে রেখে ভেজে নেব। আমি সব বল একসঙ্গে দেব না, কয়েকটি বল দিয়ে এরকমভাবে দিয়ে দেওয়ার পরে এক পিঠ হয়ে গেলে পরে হালকা হাতে খুন্তি দিয়ে নাড়িয়ে নেব। নিয়ে যখন আমার এটা সমস্ত পকোড়াগুলো লাল লাল হয়ে যাবে তখন আমি এগুলোকে তেলের থেকে তুলে নিয়ে চা কিংবা কফির সঙ্গে পরিবেশন করার জন্য রেডি করে নেব। আমার রেডি হয়ে গেছে। তোমরা দেখো এরকম রেসিপি তোমার কার কার ভালো লাগে, যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করে দিও। আর তোমরা বানিয়ে একবার খেয়ে দেখো কেমন লাগে। আর এখনও যারা আমার সঙ্গে বন্ধু হওনি তারা বন্ধু হয়ে আমার পাশে থেকো প্লিজ।